Assalamu alaikum everyone, this is me Meherun Nessa and once again live join হয়ে গিয়েছি from Resham Chowk. So সবাইকে welcome যারা জয়েন করছেন, and আজকে আমরা খুবই প্রিটি প্রিটি কিছু হচ্ছে আপনাদেরকে এরকম কোট কালেকশন দেখাতে যাচ্ছি মোস্ট রিজনেবল একটা প্রাইস রেঞ্জের মধ্যে। যদি আমি বলি এইটা পেয়ে যাচ্ছেন আপনার 1000-এর মধ্যে, সো কিরকম লাগবে বলেন? তো সবাইকে welcome যারা জয়েন করছে, লাইভটা কি ঠিকঠাক আছে, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন? Do let me know in the comment section. একটু লেট হয়ে গেল আমাদের আসতে, সো সরি ফর that. আজকে আমার সব কিছুতেই লেট লেট হয়ে যাচ্ছে, বাট কি করার। ওকে, তো সবাইকে welcome. As late হয়ে গিয়েছে, সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। বাট I think আজকে হচ্ছে যেহেতু আমাদের থার্সডে নাইট, সো থার্সডে নাইটে সবাই হচ্ছে ফ্রি আছেন, কালকে হচ্ছে ফ্রাইডে, সবাই একটু ছুটি থাকবে, সো তাড়াতাড়ি একটু জয়েন করে ফেলবো এবং জানিয়ে দিব লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, সবাই ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। কজ রাইট now রেশম চক আমাদের জন্য খুবই প্রিটি প্রিটি কিছু কোট কালেকশন, দেন হচ্ছে আমাদের কামিজও দেখাবো, থ্রি পিস থাকছে, কোট কালেকশন থাকছে। তো যার যেটি ভালো লাগবে অবশ্যই রেশম চকের পেজ আমরা ইনবক্স করে ফেলতে পারছি। অ্যান্ড সবার আগে হচ্ছে আমারটার কালার্স দেখাবো, আমারটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার্স পেয়ে যাচ্ছেন, সাইডে এই সুন্দর ডিজাইনটাও পেয়ে যাচ্ছি। হোপফুলি এটা সবার ভালো লাগবে যখন পরবেন। তো সবার কি অবস্থা বলেন, কেমন আছেন? লাইফটা কি ঠিকঠাক আছে অবশ্যই জানাবেন। অ্যান্ড সবগুলো আউটফিটের জন্য কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে মেনশন করা পেজটাই হচ্ছে গিয়ে ইনবক্স করতে হবে, তাহলেই পেয়ে যাবেন। সো সবার কি অবস্থা, লাইফটা কি ঠিকঠাক আছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমরা হচ্ছে স্টার্ট করে দেবো। অ্যান্ড I hope সবকিছু হচ্ছে পারফেক্টলি আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে দেরি না করে হচ্ছে সবার আগে আমারটার কালার দিয়ে স্টার্ট করে ফেলি, ঠিক আছে? আমারটার মধ্যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ওইটা আমি মাইকটাকে একটু উপর করে দিই। ওকে, সো সবার আগে হচ্ছে আমরা এই সুন্দর একটা, এটা হচ্ছে পিকক ব্লু শেড দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। এটা হচ্ছে কলার নেকের মধ্যে পাচ্ছেন, পুরোটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর আমাদের এখানে ছোট ছোট করে হচ্ছে এরকম বাটনসের মতো পেয়ে যাচ্ছি। আর এটার বর্ডারটা জাস্ট দেখেন, এটা হচ্ছে সরি বর্ডার না, এটা হচ্ছে আমাদের রাইট সাইডে এরকম সুন্দর সুন্দর এক্সট্রা পার্লস পেয়ে যাচ্ছেন। অল ওভার হচ্ছে black colour, white colour pearls থাকছে, অলসো হচ্ছে বিটসের কাজও করা আছে, ঠিক আছে? এরকম সুন্দর গোল্ডেন বিটসের কাজ করা পেয়ে যাচ্ছি। পুরোটা হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা কারদানা প্যাটার্নে কাজ করা। হাই আপু, হ্যালো আমিনা আপু, কি খবর, কেমন আছেন? সবাইকে welcome যারা জয়েন করছি। সেটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা আমরা সুন্দর করে একটু সেট করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু মোস্ট অ্যাফোর্ডেবল প্রাইসিং এ আপনারা পেয়ে যাচ্ছেন রেশম চক পেজে। মুনতাহা আয়াত আপু জয়েন করছেন, হাই আপু, হ্যালো, কি খবর, কেমন আছেন? আবারও চলে আসছি, thank you so much for joining. Next হবে হচ্ছে দাও, এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সুন্দর একটা লুজ প্যাটার্নের প্যান্ট পিসের ডিটেলসটা কোথায়? ওকে, সেইটা হচ্ছে আমাদের প্যান্ট পিস। এটা সাইজেস আছে 38 থেকে 44 পর্যন্ত, এটা সাইজেস থাকবে 38, 40, 42, 44 চারটা। আর প্রাইস থাকছে আমাদের অনলি 1550 টাকা। ওকে, মাত্র 1550 টাকা আমরা পেয়ে যাচ্ছি। যাদের ভালো লাগবে দেরি না করে আমরা এখনই বক্স করে ফেলতে পারি।
ওকে গাইস, এটাও যার যার ভালো লাগছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা ইনবক্স করে ফেলবো। অল ক্লিয়ার। আচ্ছা, আজকে আপনার সব লাইভে ছিলাম। Thank you so much Muntaha Ayat আপু, thank you so much সব লাইভ অ্যাক্টিভ থাকার জন্য। Okay, thank you so much, it means a lot যে আপনি সারাদিন আমার লাইভে ছিলেন। ওকে, সো নেক্সটে থাকবে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু আমাদের কলার নেকের মধ্যে হবে। অলসো এটার মধ্যে আমরা অনেকগুলো হচ্ছে বাটনস পেয়ে যাচ্ছি, দেখতেই পারছেন কত বিউটিফুলি করা। এটার সাইডেও কিন্তু এরকম সুন্দর সুন্দর আমরা পার্লসের কাজ করা পাবো। অলসো গোল্ডেন কালার বিটসেরও কাজ করা রয়েছে, আমারটার মতনই সেম ভাবে কাজ করা। হাই হ্যালো নদী আপু, কি খবর, কেমন আছেন? এটা হচ্ছে আমাদের স্লিভস, এটাও ফুল স্লিভসে পাবেন। আর এখানে না সুন্দর একটা হচ্ছে আমাদের লাইক হচ্ছে ফোল্ড করা করা ডিজাইন রয়েছে, যাতে একটু পাফিনেস চলে আসে, ঠিক আছে? স্লিভটা একটু লুজ প্যাটার্নের মধ্যে দেখা যায়, সুন্দর দেখা যায়। এরকম কিন্তু স্লিভস আজকাল চলছে, অনেক সবাই পছন্দ করছে বেসিক্যালি। তো এটা আমরা নাইসলি একটু সেট করে নিই। কালারটা just wow, thank you so much dear. Actually কালারটা খুবই প্রিটি, পছন্দ হবে সবার। এরকমই হচ্ছে একটা কালার থাকছে। তো এটা থাকছে ড্রেস। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার সুন্দর একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন লুজ প্যাটার্নের মধ্যে। এটার হচ্ছে সাইজেস আছে 38 থেকে 44, প্রাইস থাকছে 1550 টাকা। যার যার ভালো লাগছে দেরি না করে এখনই আমরা ইনবক্স করে ফেলতে পারছি রেশম চক পেজে। ওকে, সেটা আমরা ডিফারেন্ট ডিফারেন্ট এখন কালার দেখে ফেলি। I guess এইভাবে পিকচার নেই, তাহলে এটার ডিজাইনটা বোঝা যাবে। একটা পিকচার নাও তো, কীভাবে নিলে এটার সুন্দর একটা ডিজাইন চলে আসবে। ওকে, সেটা আমরা রেখে দিচ্ছি। এটা আরো সুন্দর সুন্দর কালার রয়েছে, সবগুলো আমরা দেখাবো। অ্যান্ড লাইভটা অবশ্যই গাইস শেয়ার করে দেবেন ফ্রম your end, cause আজকে আমরা খুবই নাইস নাইস অ্যাফোর্ডেবল প্রাইসি ড্রেসেস দেখাবো। আর এটা হচ্ছে আমাদের আরেকটা নাইস কালার, একটু কোরাল শেডের মধ্যে পাচ্ছি। আর এটা একটু পিচ শেডের মধ্যেও রয়েছে। সেম হচ্ছে কলার নেকে পাবেন, অল ওভার হোয়াইট কালার মধ্যে বাটনস পেয়ে যাচ্ছেন। এটাও বাটন আছে, ওকে, এটাও বাটন আছে। আমরা হচ্ছে দেখেন এটা হচ্ছে বাটন আছে, বাট হচ্ছে সেট করা নেই। তো যাই হোক, এখন আমি এক হাত দিয়ে তো সেট করতে পারবো না। এনিওয়েজ, এটা হচ্ছে আমাদের বর্ডারে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফ্লোরাল প্যাটার্নে কাজ করা পেয়ে যাচ্ছি আমরা, খুবই প্রিসাইসলি কাজ করা। আমি বলবো রেশম চক হচ্ছে আমাদের যেহেতু আবার স্টার্ট করেছে আমাদের হচ্ছে ড্রেসেস আনা, সো এখন কিন্তু আপনার মোস্ট রিজনেবল প্রাইসে হচ্ছে তাদের পেজে পেয়ে যাচ্ছেন। ওকে, কজ অনেকদিন পরে হচ্ছে গেইন তারা হচ্ছে জার্নি স্টার্ট করে দিয়েছে, সো অবশ্যই আমরা তাদের সাপোর্ট করবো। ওইখানে ফলো হচ্ছে আমরা পেজে গিয়ে লাইক অ্যান্ড ফলো দিয়ে আসবো রেশম চক পেজে, যাতে সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইনার কালেকশন যখনই আসে তাদের পেজে আমরা সাথে সাথে পেয়ে যাই। সেটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা থাকছে, এটা একদম স্টিচ থাকবে, রেডি টু ওয়্যার থাকবে। এটাও হচ্ছে মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন রেশম চকের পেজে। যার যার ভালো লাগবে আমরা এখন বক্স করে ফেলতে পারি।
ওকে গাইস, দেরি করবে না, দেখবেন সোল্ড আউট হতে যাচ্ছে। সো তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলি। আমারটাও কিন্তু রাইট now available আছে, ঠিক আছে? আমারটাও কিন্তু চাই আপনারা ইনবক্স করে ফেলতে পারছেন। খুবই নাইস একটা কালার, রেগুলারও পড়তে পারেন, কোনো ফাংশনেও পড়তে পারছেন। ওকে, যেভাবে ক্যারি করবেন সেরকম আর কি দেখা যাবে। গর্জিয়াস জুয়েলারির সাথে ক্যারি করবেন। এটা ভিতরে দিতে বললাম না, ভিতরে দাও, নিচে ভিতরে নাই কেন? ওটার ভিতরে ঢুকাও সবগুলো। ওকে, তো এখন দেখাবো হচ্ছে এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে। বেসিক্যালি যেরকম ভাবে ক্যারি করবেন সেভাবেই দেখা যাবে। তার নো মেকআপ লুকে পরলে হচ্ছে সিম্পল দেখা যাবে, মেকআপ সহ গর্জিয়াস ইয়ারিং জুয়েলারি সহ পরলে গর্জিয়াস দেখা যাবে। ওকে, সেটা হচ্ছে আমাদের সুন্দর একটা, এখানেও কাজ করা পেয়ে যাচ্ছেন, সেম প্যাটার্নের মধ্যে হচ্ছে অল ওভার কাজ করা আছে। অ্যাজ ব্ল্যাক কালার দেখাচ্ছি, সো একটু ক্যামেরার বেশি সামনে আসলে হচ্ছে ফেড ফেড হয়ে যেতে পারে, ব্ল্যাক কালার ড্রেসেসগুলো এরকমই হয়। সেটা হচ্ছে আমাদের স্লিভস, এরকম সুন্দর ফোল্ড করা করা হচ্ছে স্লিভস পেয়ে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের আউটফিটটা, খুবই নাইস একটা হচ্ছে ব্ল্যাক টোনের মধ্যে পাচ্ছেন। সেটা আমরা একটু নাইসলি সেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সেটা হচ্ছে আমাদের pretty pretty dress. And next হবে হচ্ছে আমাদের এটা সুন্দর একটা প্যান্ট পিস, ঠিক আছে? এরকম নাইস একটা লুজ প্যাটার্নের মধ্যে হচ্ছে প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস থাকছে 1550 টাকা। এটাও মাত্র 1550 টাকা আমরা পেয়ে যাচ্ছি। এটা পিকচার নিয়ে নাও, ক্লিক করো, প্রত্যেকটা তো এখান থেকে নিয়ে এসো, একটাতে বলো এরকম এরকম হবে না, প্রত্যেকটা সেম জায়গা থেকে নেওয়া লাগবে। ওকে, নেক্সট থাকবে হচ্ছে আমাদের আরেকটা নাইস ইয়েলোর উপরে দেখে নিই আমরা। এটা খুবই নাইস একটা হচ্ছে মাস্টারি ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই নাইস একটা টোনের মধ্যে। এগুলো যেই পরবে তারই পছন্দ হয়ে যাবে। এটাও কিন্তু কলার নেকের মধ্যে পাচ্ছি, সেম ভাবে অল ওভার বাটনস রয়েছে। আর এটা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর ফ্লোরাল প্যাটার্নের মধ্যে কাজ করা। এখানে all over pearls and crystal beads এর মতো আছে, কাজটা খুবই সুন্দর, ঠিক আছে? পরলে একদম পছন্দ হয়ে যাবে এরকম। আর এটা হচ্ছে আমাদের স্লিভস, এটাও ফুল স্লিভস এর মধ্যে পাবেন। এখানে সুন্দর সুন্দর ফোল্ড করা ডিজাইনার রয়েছে, একটু পাফি স্লিভের মতো দেখা যাবে বেসিক্যালি। এগুলো গাইস আমি বলবো তাড়াতাড়ি করে পারচেস করে ফেলেন। আমার উপর অনেক আরাম আরাম ফিল হচ্ছে, অনেক স্ট্রেচেবল কাইন্ড অফ একটা ফ্যাব্রিক, একটা রাবারি প্যাটার্নের মধ্যে হচ্ছে। ওকে, এটা আমি দেখাই আপনাদের, দেখেন এটা একটু স্ট্রেচ স্ট্রেচ করবে। ওকে, সো এই জন্য হচ্ছে বেশি ভালো লাগছে আমার কাছে, because এইসব ফ্যাব্রিকগুলো না খুবই আরাম আরাম হয়। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিসটা, এটাও লুজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, এটাও যার যার ভালো লাগছে আমার তাড়াতাড়ি করে বক্স করে ফেলবো। এটার প্রাইস মাত্র 1550 টাকা। এটার পর হচ্ছে আমরা ডিফারেন্ট ডিজাইনের ড্রেসে চলে যাচ্ছি। ওকে, তো এগুলো কিন্তু লাইভে দেখিয়ে দিচ্ছি, পিকচার রেশম চকের পেজে আমরা পেয়ে যাব। এরপর আমরা চলে যাচ্ছি কিছু এক্সক্লুসিভ ধরো এটা হচ্ছে আমাদের অর্গানজার মধ্যে ড্রেসেস। ওকে, সেটা হচ্ছে আমাদের লাইট ওয়েট অর্গানজার মধ্যে সব ড্রেসেস পেয়ে যাচ্ছেন। পুরোটাই হচ্ছে আমাদের অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে পাবেন। অল ওভার ছোটো ছোটো করে হচ্ছে আমরা পার্লস অ্যান্ড হচ্ছে আমাদের ছোটো ছোটো ক্রিস্টাল বিটসও পেয়ে যাচ্ছি এটার মধ্যে। কালারটা খুবই নাইস। আর এটা যদি আমরা দেখি একদম ডার্ক একটা গ্রিন শেডের মধ্যে আছে। এটাও লুজ প্যাটার্নের স্লিভস পাবো, এখানে হ্যাঙ্গিং টার্সেল আছে। পুরোটা স্লিভের মধ্যে বেসিক্যালি ইনার অ্যাটাচ করা পেয়ে যাচ্ছে। সো এটা থাকছে ড্রেসটা। এগুলোর প্রাইস আরো রিজনেবল, এগুলো কিন্তু একদম স্টিচ করাটা পাচ্ছি আমরা, ঠিক আছে? একদম রেডি টু ওয়্যার থাকবে, স্টিচ থাকবে। সো এই টাইপের ড্রেসেসগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো ফাংশনে অ্যাটেন্ড করার সময় পরতে পারছেন। খুবই নাইস একটা কালার এটা। ওকে, সেটা হচ্ছে আমাদের ড্রেস। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা দোপাট্টা, ঠিক আছে? এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের অর্গানজার মধ্যে আমরা দোপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার সুন্দর সুন্দর একটা প্যান্ট পিস, ঠিক আছে? এটারও হচ্ছে 3 পিস থাকছে, সাইজ থাকবে হাত সরো 38 থেকে হচ্ছে আমাদের 46 পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 38 থেকে 46 বলেছিলাম, 44 লিখেছো কেন? 38 থেকে 46 পর্যন্ত সাইজেস আছে। আর প্রাইস থাকছে 1850 টাকা, 1850 টাকা আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি শুধুমাত্র রেশম চকের পেজে। আমি বলেছিলাম 44, আমি 46 বলেছিলাম, 44 লেখা তোমার ওখানে। ওকে, আমি যদি এখন 44 বলে দিতাম তখন প্রবলেম না। ওকে, সেই সব খেয়াল রাখা লাগবে, এসব খেয়াল না রাখলে ভুল হবে, পরে প্রবলেম হবে। ওই কালারটা তো। ওকে, সো এটার হচ্ছে আমাদের সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। যার যার ভালো লাগছে আমরা এখন ইনবক্স করে ফেলবো। নেক্সট হবে হচ্ছে আমরা আরেকটা সুন্দর, এটা পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা আবার ম্যাজেন্টা কালারের মধ্যে। ওকে, এটারও সামনে হচ্ছে আমাদের ক্রিস্টাল বিটস রয়েছে, অ্যাজ you can see. পুরোটার মধ্যে না প্রিন্টের উপরে বেসিক্যালি আমরা সুন্দর সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো মোস্ট রিজনেবল প্রাইসিং আপনারা পাচ্ছেন। নিচেও হচ্ছে হ্যাঙ্গিং টার্সেলস পাবো। I hope এটাও সবার ভালো লাগবে যখন পরবেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভস, এখানে আপনারা হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন, ঠিক আছে? পুরোটাতে আমরা সুন্দর সুন্দর করে কাজ করা পাচ্ছি। এটা আমরা একটু নাইসলি সেট করে নিব আপনাদের জন্য। ওকে, হোপফুলি এটা আপনাদের সবারই পছন্দ হবে যখন পরবেন। এটা হচ্ছে ড্রেস। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে এরকম নাইস নাইস একটা দোপাট্টার পোর্শন পাচ্ছি। আর নেক্সটে থাকবে হচ্ছে আমাদের এটা সুন্দর একটা প্যান্ট পিস, ঠিক আছে? প্যান্ট পিস উইথ প্যানেল। এটারও হচ্ছে সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকছে 1850। এটা সাইজটা ঠিক করো, আমি ভুল বলবো, ঠিকটা দেখো। ওকে, তো এটা পিকচার নিয়ে নিই আমরা।
ওকে গাইস, হোপফুলি এটা আপনাদের পছন্দ হবে। অ্যান্ড যার যার পছন্দ হবে অবশ্যই রেশম চক পেজে আমরা name, address and phone number সহ এখন ইনবক্স করে ফেলতে পারছি। ক্যাপশনে তাদের পেজটা মেনশন করে দেওয়া রয়েছে, তো সেখানে আপনারা ইজিলি অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আমাদের আরেকটা সুন্দর হচ্ছে ড্রেস আমরা দেখে ফেলি। এটা হচ্ছে আমাদের পেয়ে যাচ্ছে আবার অলিভ গ্রিন শেডের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের খুবই নাইস একটা অলিভ গ্রিন শেডের মধ্যে পেয়ে যাচ্ছি। এটার মধ্যে না ছোট ছোট করে আমাদের সেম ভাবে পার্লস পেয়ে যাচ্ছেন, বিটসের কাজ করা আছে। আর এটার কাজটা জাস্ট দেখেন কত সুন্দর করে করা। এইগুলো কিন্তু one of a kind, okay, reasonable প্রাইসে আমরা হচ্ছে মোস্ট প্রিটি প্রিটি কিছু আউটফিট পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের স্লিভস, এখানেও হ্যাঙ্গিং টার্সেল হবে উইথ ফুল ইনার। সো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট। এটা কালারটা দেখেছেন, ধরার সাথে সাথে কিরকম স্ক্রিনটাও ব্রাইট হয়ে গেল। ওকে, সো এটা আমরা একটু সুন্দর করে সেট করে আপনাদেরকে দেখাবো। অ্যান্ড হোপফুলি এটা আপনাদের ভালো লাগবে যখন পরে দেখবেন আপনারা। অ্যান্ড খুবই নাইস নাইস একটা কালার, লাইক সবগুলো ভালো লাগবে এরকম। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা সুন্দর একটা দুপাট্টা, এরকম নাইস অ্যান্ড লাইট ওয়েটের মধ্যে হচ্ছে দুপাট্টার পোর্শনটা পাচ্ছি। আর নেক্সটে থাকবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিসটা, ইলাস্টিকও রয়েছে এটার মধ্যে। আর এটাও 1850 টাকা হবে। সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত, সবগুলো সাইজ আমাদের কিন্তু রেশম চক প্রোভাইড করছে। ওকে, সো এরপর আমরা আরো সুন্দর সুন্দর কিছু কালার দেখে নেব। অনেকগুলো কালার অপশন আনা হয়েছে, সো that আপনারা যারই যেটাই পছন্দ হয় আমরা তাড়াতাড়ি করে বক্স করে ফেলতে পারছি। ওকে, নেক্সট হবে হচ্ছে ওয়াও, এটা খুবই যারা সোবার কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে একদমই পারফেক্ট থাকছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কালারটা, এটাও খুবই নাইস একটা প্রিন্ট থাকছে। এটার মধ্যে বিটসের সুন্দর সুন্দর করে হচ্ছে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এটার নিচেও হচ্ছে আমরা ছোট ছোট করে হ্যাঙ্গিং টার্সেলস পেয়ে যাব। অলসো সুন্দর সুন্দর আমরা কাজ করা পাচ্ছি। মাশাআল্লাহ, একটার থেকে হচ্ছে এক একটা সুন্দর। এটা হচ্ছে আমাদের স্লিভস, এখানে আপনারা হ্যাঙ্গিং টার্সেলস পাচ্ছেন। I hope এইটাও আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে যখন পরবেন। সেইটা আমরা একটু নাইসলি সেট করে আপনাদেরকে দেখাবো। ওকে, সেটা হচ্ছে আমাদের ড্রেস। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার সুন্দর একটা দোপাট্টা। এটার মধ্যেও পেয়ে যাচ্ছি নাইস একটা লাইট ওয়েট হচ্ছে অর্গানজার মধ্যে আমরা দোপাট্টার পোর্শন। আর নেক্সটে থাকবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিস, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে। এটারও 38 থেকে 46 সাইজ হবে। প্রাইস থাকছে 1850। যার যার ভালো লাগছে দেরি না করে আমরা এখন বক্স করে ফেলতে পারি। ওকে, লেট করবেন আর দেখবেন গাইস সোল্ড আউট হতে যাচ্ছে, সো তাড়াতাড়ি করে জন্য আমরা ইনবক্স করে ফেলতে পারছি।
ওকে, নেক্সট হবে হচ্ছে আরেকটা সুন্দর আমাদের রেডিশ টোনের মধ্যে, ঠিক আছে? এটা থাকছে আমাদের আরেকটা প্রিটি প্রিটি রেড শেডের মধ্যে পাচ্ছেন। এটাও খুবই নাইস একটা শেড দেখেন। এটা হচ্ছে আমাদের পুরোটার মধ্যে পার্লস অ্যান্ড হচ্ছে আমাদের গোল্ডেন বিটস আছে, খুবই নাইসলি নেকের মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, এখানে নিচেও কিন্তু হ্যাঙ্গিং টাসেলস রয়েছে বাই the way. So এটা হচ্ছে আমাদের স্লিভস, এটাও ফুল স্লিভস পাবো, এখানে হ্যাঙ্গিং টাসেলস পাচ্ছি। এটাও আমরা একটু সেট করে আপনাদেরকে দেখিয়ে দিব। ওখানে I hope সবগুলোই হচ্ছে আপনাদের ভালো লাগছে, রাইট? সবগুলোই পছন্দ হচ্ছে। সেটা হচ্ছে আমাদের ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা সুন্দর একটা দোপাট্টা। ওকে, এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে এরকম অর্গানসার মধ্যে দোপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিসটা। এটাও 38 থেকে 46 পর্যন্ত সাইজেস আছে। প্রাইস থাকছে 1850 টাকা অনলি। ওকে, যার যার পছন্দ হবে দেরি না করে অবশ্যই আমরা ইনবক্স করে ফেলতে পারছি শুধুমাত্র ওকে রেশম চক পেজে। So thank you so much guys for joining last পর্যন্ত থাকার জন্য। আজকে লাইভটা তাহলে আমরা এখানেই শেষ করে দিচ্ছি রেশম চক থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফিজ অ্যান্ড গুড বাই।